ভালো লেগেছে সবাইকে ভালো লাগছে একজন কেন ভালো লাগতে পারে সবাইকে ভালো লাগলো জি তোমাদের লক্ষ্যে এবং উদ্দেশ্য কি বাচ্চাদের কাছে কি যাও তোমরা কেন আসছো ওকে চাই বাচ্চাদের কি চাও জি কি ওকে নিয়ে কি করবা আমার কাছে রাখব মানে তোমাদের কাছে কি হবে রাখবা তোমরা আমরা আমাদের মেয়ের মতো রাখবো বিসমিল্লাহির রহমানির রহিম বৌধুরা আমার সকলে কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ আপনার সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন দোয়া করে আপনার সকলেই ভালো থাকেন সুস্থ থাকেন এই দোয়া কামনা করছি আজকে নাটোর জেলা থেকে এক ছোট মেয়ে আসে পাশাপাশি ওনার গার্জেনরা আসেন কিন্তু ওনাদের পরিবারের হেফাজতের জন্য বা পরিবারকে সেফটি রাখার জন্য তারা ভিডিওতে আসতেছে না তার ভিডিওতে আস তাদেরকে আনবো না তাই আমরা তার বাচ্চাটির চোখের সামনে যেগুলোকে হাজির করার চেষ্টা করব বা এই বাচ্চাটির কী কী সমস্যা বাচ্চাটি হচ্ছে মেন সমস্যা হচ্ছে যে সেই স্কুলে যেতে পারে না স্কুলে যেতে গেলেই তার যেন সমস্যা শুরু হয় আমরা এখন শুনতে চাইব শুনতে চাইবো যে তার বাচ্চাটির কী কী সমস্যা আমো কি নাম তোমার সিনহা সিনহা বাবার নাম

ছায়া দেখায় তাই তো আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ তোমার এই সমস্যাটা তুমি কোন থেকে বুঝতেছো তবে তিন হলো তিন তিন আগে থেকে যাবে স্কুলটা বন্ধ হইছে আচ্ছা আচ্ছা ওরা কি বলে তুমি স্কুল যাও না নাকি ভাই স্কুল যাও না স্কুল মানা করে আর আমার শরীরটা মানে করে দেয় আচ্ছা আচ্ছা তোমাকে কেউ কি মারে ওরা কি মারে বুঝতে পারো মারে নেই এমনি আমার ভয়ও দেখায় দিকে আমার শরীরটা খারাপ করে দিতে আচ্ছা ঠিক আছে তুমি কি কি দেখতে পাও আমি কালো কালো ছায়া দেখি দুইটা কালো কালো ছায়া দেখি আর যখন হলো কারেন চলে যায় তখন আমি সবগুলা কি দেখতে পাই মানে অন্ধকার হলে তোমার সমস্যাটা বৃদ্ধি হয় নাকি যখন কারণ চলে যায় বা একা থাকলে ভয় পাও হ্যাঁ একা থাকলে ভয় পাই একলা রাতের বেলা শুতে পারি নিকো আচ্ছা একা থাকলে তোমার যেন সমস্যাটা শুরু হয়ে যাচ্ছে অন্ধকার থাকলে তোমাকে যেন দেখতে পাচ্ছ কেউ যেন তোমাকে আক্রমণ করার চেষ্টা করতে পারে কেউ তোমাকে ধরতেছে তাই তো আচ্ছা ইনশাআল্লাহ জি আপনারা কি ডাক্তার পরামর্শ নিয়েছেন এগুলোর কারণে ডাক্তার পরামর্শ নিয়েছেন ডাক্তার পরামর্শ নিয়েছি আচ্ছা আচ্ছা

আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি তো এই হলো বিষয় তাহলে কুভ্রেজি চিকিৎসা নিয়েছেন চোখরেজি চিকিৎসা তো সফলতা পাননি আচ্ছা আমি আপনাদের কিছু কথা বলি কথাটা মনোযোগ সহকারে শুনেন কারণ আপনার এই রুগীটা ভয়ে এক নম্বর ভয় ভয়ের কারণে বৃদ্ধি হচ্ছে তার সমস্যাটা ঠিক আছে ওর মেন কথা হলো যে ওর অন্তর থেকে ভয়টাকে সরাইতে হবে যখন আমরা অন্তর থেকে ভয়টাকে সরাইতে পারবো আমি আল্লাহর কাছে আসা আপনার রুগীটা পরিবর্তন হিংসা হবে হিংসা কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আমরা চিকিৎসায় এক থেকে দেড় মাস বা দু মাস পর্যন্ত আমরা লাগলে দেখতে পাইতে পারি কিন্তু আমাদের কথা হলো দুই মাস পর্যন্ত কোনো ডাক্তারের কিংবা কোনো কবিরাতের স্মরণাপন্ন হওয়া যাবে না প্রথম অবস্থার সমস্যা বারুক কিংবা কমুক প্রথম অবস্থায় সমস্যা বাড়ুক কিংবা কমও কখনোই কোনো অন্য কোনো কবিরাজের স্মরণাপন্ন হবেন না আর আমরা পনেরো দিন পর পনেরো দিন পর রুগীকে চেক আপ দেবো যে কী হলো না হলো ঠিক আছে কত সুস্থ হলো না হলো আর এই পর্যন্ত দুই মাস পর্যন্ত ওর সমস্যা বাড়ুক কিংবা কমুক আমরা যেভাবে চলতে বলবো সেভাবে চালাবেন আমি যে ওষুধগুলো দেবো সেই ওষুধগুলো মনোযোগ সক্রে চালাবেন তাই আমি কাছে আশাবাদী এইভাবে যদি আপনার রুগীকে চালান দুই মাস পরে আপনি একটা আমাকে ভালো রেজাল্ট দিবেন যে ভাই আপনার আমার রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে এটা আমি আল্লাহর কাছে আশাবাদী ঠিক আছে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে আপনাকে আমি সুস্থ পার্সেন্ট দিব এটা বলতে পারবো না কিন্তু আপনার এই রুগীর মতোই আমি কালকেই একটা রুগীর মাদ্রাসা যেতে না বাচ্চারা অন্ধকার হলে পাইতো অন্ধকার হলে কেউ যেন ডাকতেছে ঠিক আছে তো এখন ওই মাদ্রাসা মনে হয় আমার কাছে জিজ্ঞেস নিয়েছে পনেরো দিন পনেরো দিন পরে সে মাদ্রাসাও যাচ্ছে আলহামদুলিল্লাহ সুন্দর করে পোয়ালেখাও করতেছে তো এই আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীও পরিবর্তন হবে তাই কী বললাম ধৈর্য ধারণ করবেন অধৈর্য হওয়া যাবেন না এখন চিন্তা ভাবনা করেন যে এই হুজুরের কাছে গেলাম আমার রুগীকে এক সপ্তাহ পর আবার অসুস্থ আছে অসুস্থতা হবেই অসুস্থতার মাঝে মাঝে আর একটু সিমটম দেখা দিতে পারে তাই অধৈর্য হবেন না অধৈর্য না হয় চিকিৎসা চালিয়ে যেতে থাকবেন ঠিক আছে কি বললাম অধৈর্য হবে না আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন তো যাই হোক ইনশাল্লাহ আমরা চিকিৎসা শুরু করি হাতগুলোভাবে মুষ্টি করে দাও তারপরে কোচ খুলে ফেলছো তো হ্যাঁ নর্মালিভাবে বসো একদম নর্মালি হবে হ্যাঁ চোখ খুলব না আমি যতক্ষণ চোখ খুলতে নিষেধ করবো ততক্ষণ কোনো চোখ খুলব না ঠিক আছে আমি যতক্ষণ চোখ খুলতে নিষেধ করবো ততক্ষণ কোনো চোখ খুলব বলে চোখ বন্ধ করে করেন চোখ বন্ধ অবস্থা থাকো মনোযোগ সকারে খেয়াল করো তোমার বাড়ি ঘরের চতুর্দিকে যে ঘরে তোমাকে অন্ধকারে যে ঘরে যে জায়গার মধ্যে দেখতে পাও জিন্নাতগুলো সেই জায়গার মধ্যে দেখো তুমি তাদেরকে এখন দেখতে পাবে আল্লাহর এর কুরআতের শক্তিতে

দ্রুত হাজিরা ওকে আসো দ্রুত হাজরা সিনহার বডিতে যারা আসো চোখের সামনে দেখা দাও নাহলে শরীরের উপর হাজিরা আমার সঙ্গে কথা বলো দেখো তো যে ঘরে তোমাকে ভয় দেখাইছিল জিন্নাত গুলো তাদেরকে তুমি ওই অবস্থা দেখতে পাচ্ছ দেখো কয়জন দেখা যায় সাতজন সাতজন তাদেরকে কাঁচার ভিতরে বন্দি করা আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে দেখো একটা কালো খাঁচার ভিতরে সবাই বন্দি হয়ে গেছে জি আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ তাহলে সাতজন নাকি মা সাতজন আচ্ছা তাহলে সাতজন দেখতে পাচ্ছো টোটালি মহিলা না পুরুষ দেখো তো কথা বললাম না এখন মহিলা না পুরুষ দেখো তোমা দুইজন মহিলা আর পাঁচজন ছেলে পাঁচজন পুরুষ আর দুইটা মহিলা এই তো আচ্ছা এরা কী অবস্থায় আছে কি কালার পরে আছে একজন পাঁচজন সাদা আর দুইজন কালো কালার পাঁচজন সাদা পোশাক আর দুইজন কালো কালার পোশাক ওনাদেরকে প্রশ্ন করা হোক যে তোমরা আমার কাছে কেন আসছো তোমরা আমাদের কাছে কেন এসেছো আচ্ছা তাহলে ওদেরকে প্রশ্ন করা হোক তোমরা কেন আসছো আমাদের কাছে তোমরা আমাদের কেন জ্বালাচ্ছ কি বলতেছে আমার কোর্সে যে জ্বালাবই তো জ্বালাবই তো বলতেছে আচ্ছা ঠিক আছে এভাবে কোনদিন হাজির করছিল কোন কবিরাজ এভাবে কোনো কবিরাজ হাজির করে নেই ওর বডিতে বা তার চাপের সামনে হাজির করে নেই আচ্ছা তাহলে কিভাবে চিকিৎসা করাইছিলেন

কারে ভালো লাগছে ওরে মানে বাচ্চাটা ভালো লাগছে তোমাকে শুধু কি তোমার মেটাকে ডিসটর্ব করো নাকি না পরিবারে সকলকে ডিসটর্ব করো পরিবারে পরিবার সকলকে ডিসটর্ব করো জি কি কি করো তোমরা আমরা ঘুরে বেড়ায় কোনো কাজ করি না আমরা তো আমি বলেছি যে তোমরা পরিবারে বল কি কি ক্ষতি করো ওকে জ্বালাই শুধু একা জ্বালাম তাহলে এতকে বললা যে পরিবারকে কষ্ট তো মিথ্যা কথা বলছস নাকি মিথ্য কথা বলো নাম কি তোমাদের কালি আচ্ছা কালি আসো নাকি কয়টা কালি আছে দেখো তুমি দেখো তো কয়টা কালী আছে দুইটা আর বাকিগুলা ভয়ঙ্কর আকৃতি আচ্ছা ঠিক আছে আচ্ছা যাই হোক টেনশনে কিছু নেই ভয় ভর কিছু নেই জিন্নাত গুলো তোমাকে ছোটবেলা থেকে আক্রমণ করে আসতেছে অনেকে জিজ্ঞাসা করো তোমরা কোন ধর্মের হিন্দু ধর্মের সবাই হিন্দু জি সবাই সাত জনে কি হিন্দু দুজন হিন্দু আর পাঁচজন মুসলমান পাঁচজন মুসলিম মুসলিমগুলো কেন আসে জিজ্ঞাসা করো তোমরা কেন আসছো ভালো লেগেছে সবাইকে ভালো লাগছে একজন কেন ভালো লাগতে পারে সবাইকে ভালো লাগলো জি তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি বাচ্চাদের কাছে কি চাও তোমরা কেন আসছো ওকে চাই বাচ্চাদের কি চাও জি কি ওকে নিয়ে কি করবো আমার কাছে রাখবো মানে তোমাদের কাছে কি করে রাখবা তোমরা আমরা আমাদের মেয়ের মতো আন রাখবো মেয়ের মতো রাখবা আচ্ছা তোমাদের কি জিন্নাতের মধ্যে কোনো মেয়ে নেই আচ্ছা তাহলে তোমরা যে আসতেছো ঠিক ভালো করতেছো তোমরা যে আসতেছো এটা কি ভালো করতেছো হ্যাঁ ভালো করতেছো বাহ খুব সুন্দর কথা আচ্ছা ঠিক আছে তোমাদের এখন উদ্দেশ্য কি তোমরা তোমাকে চলে যেতে চাও কি না এটা বলো তোমাদের অনেক কবিরাজ দেখাই নাই জি দেখাইছে ডাক্তার দেখাইছ না জি তাই তাও কোন যাওনি কবিরারা তোমাকে শাস্তি দেনি শাস্তি দেনি না তোমরা কি ক্ষতি করছো ওক কিছু ক্ষতি করে নাই তাহলে মাদ্রাসা যেতে দেন নাকি বাড়িতে বসে থাকবে আপনি বাড়িতে বসে থাকাবা মাদ্রাসা যেতে দিবা না না কেন আমার সামনে সামনে থাকবে তোমার সামনে সামনে থাকবে তোমরা কি তাহলে ওই বাড়িতেই থাকো হ্যাঁ তোমরা তাহলে ওই বাড়িতেই থাকো জি আচ্ছা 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 ঠিক আছে বুঝতে পারছি তা তোমরা কি ওই বাড়ি থেকে ছোটবেলা থেকে ওরা আসো না তোমাদের কেউ চালান করে পাঠিয়েছে ভালো করে বলো কেউ কি পাঠাইছে নাকি তোমরা ছোটবেলাতে ওখানে আসো আমাদের কেউই পাঠায়নি কেউ পাঠায়নি তাহলে এমনিতে তোমরা ওই বাড়িতে থাকো না বাইরে থেকে আসো ওকে আক্রমণ করতেছো বাইরে থেকে নেই বাইরে থেকে জি সত্য কথা বলো সত্য কথা বলো নালে কিন্তু গোলাম এবার কিন্তু জবাই করে দেব সত্য কথা বলো তোমরা কি বাইরে থেকে মেয়েটাকে ডিস্টার্ব করতেছো না ওই বাড়িতে থাকো বাড়িতে থেকে কিন্তু বাড়ির ভিতর ঢুকে না বাড়ির ভিতর ঢুকে না কিন্তু বাড়িতে থাকে তাহলে তোমরা মেয়েটাকে কোথায় পাইছিলে মানে কোথায় দেখে পছন্দ লাগছিল ওদের বাড়ি মেলা দিন আগে ছিল এখানে হুম ওই তো ওই বাগানের ওদিক আচ্ছা তো তোমরা তো মেটাকে ছোটবেলা থেকে আক্রমণ করে আসতেছো আচ্ছা এই যে অসুস্থতা একটার পর একটা রোগ লেগে থাকে এটা কি তোমরা করাও নাকি স্বাভাবিক কারণে হয় আমরাই করি তাহলে এখন কি তোমরা চলে যেতে চাও কিনা এটা বলো চলে যেতে চাও কিনা হ্যাঁ আমি চলে যাবো না যাবো না চোখের সামনে দেখা দেন তো আলাইকুম আসসালাম কয়জন আসছেন আচ্ছা দেখেন তো এই বাচ্চাটি যে চোখের সামনে এর কি আছে কিনা সাত সাতজনেই দেখতে পাচ্ছেন এবার দেখেন তো আর কোনো জিন্দার লুকি আছে কিনা আর কোনো জিন্দার নেই তাই সাতজনেই দুইটা কাজই আর এগুলো সাধারণ জিন ধন্যবাদ চলে আসুন তাহলে আমি তুমি সাতজন দেখতে পাচ্ছ নাকি আচ্ছা ঠিক আছে আচ্ছা দেখো তো জিন্নাত গুলো তোমার শরীরে কথা কথা জাদু করছে এবং শরীরের কথায় কথা জাদু করছে তুমি ওখানে দেখতে পাবে রতামু অনেকগুলোতে যাদু করেছে শরীরে জি কোথায় কোথায় মাথাটি বেশি করেছে মাথাতে আর আর প্যাটে পেটের ভিতর আর আর বুকে জ্বালা পড়ার জন্য বুকে জ্বলা পড়ার জন্য ওখানে যাদু করছে জি আর কোথায় করছে মা আর

আচ্ছা আমু তুমি দেখো তুমি চোখ বন্ধ অবস্থিত দেখো তুমিও দেখো আমাদের চোখ তুমি চোখ বন্ধ করো চোখ বন্ধ করো চোখ বন্ধ দেখো মাথা জাদুগুলো নষ্ট হয়েছে আচ্ছা বুকের জাদুগুলো নষ্ট হয়ে করে বলবেন আমাকে হ্যাঁ আমি বুকের জাদুগুলো নষ্ট হয়ে গেছে কি না পরিপূর্ণ পেটের জাদুগুলো নষ্ট হয়ে করে বলবেন দেখেন তো এটা যেতগুলো নষ্ট করে জানাবেন আর কোথাও হাতের মধ্যে আর পায়ের মধ্যে হাতের জাদুগুলো নষ্ট করে দিচ্ছে আল্লাহর কোরআনের রাইতে শক্তি দেখেন তো হাতের আর পায়ের জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা আলহামদুলিল্লাহ আমি দেখো তো তুমি চকবন্ধ অবস্থায় মাথা থেকে শুরু করে পায়তালু অবধি পর্যন্ত দেখো আর কোন জায়গা জাদু আছে জি না বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা चलो যান ওনার বাড়িতে আমি ঠিকানা দিচ্ছি সিনহা রোগী থানা লালপুর জেলা নাটোর গ্রাম দেলুয়া প্রশ্ন রক্ষা রোগীর নাম সিনাকাতুন পিতা নাম হাসেম পাকা বাড়ি না কাঁচা বাড়ি পাকা বাড়ি দেখেন তো এই বাড়িতে কোনো জাদু আছে কিনা আচ্ছা যতগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে আর কোনো জাদু আছে কিনা চিরুনি তোলাশ দেন এদের আন্ডারে কি আরো জিন আছে কিনা বাড়িতে খোঁজ নেন আচ্ছা আর কিছু নেই তো আচ্ছা ইনশাআল্লাহ

দেখেন তো বন্ধ হয়ে গেছে আচ্ছা আমি বাচ্চার বডিটাকে দেখো তো পুরো বডিটা বন্ধ হয়ে গেছে কিনা আলহামদুলিল্লাহ চোখ খুলে দাও সোমবার তো আমার বাচ্চারা দিন থেকেই ভুক্ত রোগী পোয়া করতে পারতেছে না খুব কষ্ট হচ্ছে পোয়া করতে গেলেই তার মাথা ব্যথা যন্ত্রণা জ্বালা পড়া শুরু হচ্ছে স্কুলে যেতে পারতেছে না বা মাদ্রাসায় যেতে পারতেছে না সকলের কাছে দোয়া চাই বাচ্চারা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এরা নাটোর জেলা থেকে কষ্ট করে আসে আমি চাই এনাদের যে কষ্টটা যেন স্বার্থ হয়ে যায় আমি ওসিরা মাত্র আমি যথেষ্ট চেষ্টা করব আশা করাতে সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ